বয়োজ্যেষ্ঠদের সম্মাননা প্রদান করেই বসন্ত উৎসবে মাতল রঘুনাথগঞ্জ দাদা ঠাকুর শিক্ষা নিকেতন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সকল কুসংস্কারকে পেছনে ফেলে বিভেদ, ব্যর্থতা ভুলে নতুন কিছুর প্রত্যয়ের সামনে এগিয়ে যাওয়ার দুর্নিবার প্রচেষ্টার বার্তা আমরা বসন্তে পেয়ে থাকি। আর ছাত্রছাত্রীদের বয়সশ্রেষ্ঠ মানুষদের সম্মান প্রদর্শনের প্রতি উৎসাহিত করতে বরাবরের মতো এদিনও এক অভিনব উদ্যোগ নিল রঘুনাথগঞ্জে অবস্থিত দাদা ঠাকুর শিক্ষানিকেতন। এদিন তাদের বিদ্যালয় কম্পাউন্ডে বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। আর সেই উৎসবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কিছু শিক্ষামূলক অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছিলেন দাদা ঠাকুর শিক্ষানিকেতনের প্রতিষ্ঠাতা সম্পাদক অপূর্ব চক্রবর্তী। এদিন মঙ্গলদীপ প্রজ্বলন এবং দাদা ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। শুরু হয় নৃত্য, ক্যারাটে এবং ভারতীয় সংস্কৃতির এক বিশেষ নিদর্শন জাদুবিদ্যা প্রদর্শন। মঞ্চে একে একে সম্বর্ধিত করা হয় চোদ্দ জন বয়োজ্যেষ্ঠদের, যার মধ্যে শিক্ষক, লোকশিল্পী, প্রফেসর, স্বাস্থ্যকর্মী থেকে সাধারণ মানুষ। পাশাপাশি সমাজে যাদের বিশেষভাবে ভূমিকা রয়েছে সেই রকম আটজন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা প্রদান করা হয়েছে, যার মধ্যে সংস্কৃতের প্রফেসর এবং বিখ্যাত জাদুকর doctor Kanchan Kumar Ghosh, karate instructor Rahul Patra, fourth dan black belt national referee, জাজ অ্যান্ড কোচ, জঙ্গিপুর কোর্টের P P Sutapa Ghosh, Raghunathganj traffic police O C Tanmoy Ganai, Alokshikha সংবাদপত্রের ওনার তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা মাথায় রেখে এবং গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়, যা প্রশংসা দাবি রাখে। পাশাপাশি চলতে থাকে ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর স্কুল প্রাঙ্গণে আনন্দে নাচে গানে এবং আবিরে রঙিন হয়ে ওঠে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা। Bureau report, Alokshikha news group.
আজকে আমাদের বিদ্যালয়ে বিগত বছরগুলির মতো এবছরও খুব সুন্দরভাবে বসন্তোৎসব পালন করা হলো। আমাদের স্কুল উনিশশো একানব্বই স্থাপিত হয়েছে এবং পড়াশোনার পাশাপাশি আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ইভেন্টগুলো হয়ে থাকে আমরা সমস্ত সাংস্কৃতিক দিকগুলোকে তুলে ধরি। তার মধ্যে একটি অন্যতম হলো আজকের এই বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে আজকে বিশেষ আকর্ষণ ছিল ক্যারাটে শো, ম্যাজিক শো। আর আমাদের ছাত্রছাত্রীদের তো অনুষ্ঠান ছিল, তারা যেমন নাচে গানে পারদর্শী তেমন পড়াশোনাতে, এবং তারা তাদের নাচ গান আবৃত্তি দিয়ে আজকের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছিল। এর সাথেও ছিলেন বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি যারা আমাদের এখানে উপস্থিত ছিলেন গেস্ট হিসেবে। এবং আমাদের আজকের অনুষ্ঠানে আরেকটা বিশেষ পার্ট ছিল, সেটা হলো বয়ঃশ্রেষ্ঠ সম্মান, যেখানে আমরা সমাজের বয়স্ক মানুষদেরকে নিয়ে এসে সম্মানিত করতে পেরেছি। তার জন্য আমরা খুব নিজেকে ধন্য মনে করছি। যারা সমাজে যেমন ট্রাফিক পুলিশ, যিনি আমাদের রাস্তাঘাট সবসময় ট্রাফিক জ্যাম ক্লিয়ার করতে থাকেন, যাতে আমরা সুস্থভাবে রাস্তা পারাপার হতে পারি, আমাদের যারা মা বোনেরা আছে রাস্তায় সুস্থভাবে যাতায়াত করতে পারে, ছোটরা যাতে যাতায়াত যাতায়াতে কোনো সমস্যা না হয়, তাদের রাস্তা পারাপারে যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য তাদেরকে আমরা সম্মানিত করেছি। সমাজের মহিলাদের পাশে যে সমস্ত অ্যাডভোকেটরা দাঁড়িয়েছেন আমরা তাদেরকে সম্মানিত করেছি। আলোক শিখা নামক সংবাদপত্রকে আজকে আমরা সম্মানিত করতে পেরেছি, বয়ঃশ্রেষ্ঠদেরও সম্মানিত করেছি এবং যারা আমাদের শিক্ষকের শিক্ষক যারা ছিলেন, যারা আমাদের কাছে এই জায়গায় এসে দাঁড় করিয়েছেন, আমরা তাদেরকেও সম্মানিত করেছি। এবং তার সাথে আমরা প্রতিটি অভিভাবক এবং অতিথিদের একটি করে বৃক্ষ দিয়েছি। চারিদিকে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে একটা প্রকট প্রভাব, সেটাকে কিছুটা কাটানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। গাছ আমাদের যেমন অক্সিজেন দেয়, তেমন ছায়াও দেয় এবং ফল ফুল ফল আপনারা তো জানেনই গাছের গুরুত্ব অপরিসীম, বলে শেষ করা যাবে না। তাই আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে একটি করে বৃক্ষ দিয়ে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমার নাম সান্ত্বনা প্রামাণিক, আমি দাদাঠাকুর শিক্ষা নিকেতনে বর্তমান পর্যবেক্ষক।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।